আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখছেন যে অনেক কোয়েল পাখির বাচ্চা বড় হচ্ছে। সাধারণত আমরা এ সকল বাচ্চা ব্রুডিংয়ে দিয়েই এবং ব্রুডিং কমপ্লিট থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখি সেল করে থাকি। এটা ইনশাআল্লাহ ব্রুডিং কমপ্লিট একটি বাচ্চা। আপনারা যারা ব্রুডিং কমপ্লিট বাচ্চা খুঁজছেন কিংবা 30 দিনের মহিলা পাখি খুঁজছেন, 20 দিন 25 দিনের মহিলা পাখি খুঁজছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ সারা বাংলাদেশ বাসের মাধ্যমে আমরা কোয়েল পাখি ডেলিভারি দিয়ে থাকি। তাই আর কথা বাড়াচ্ছি না। যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন যে আমরা জিরো বাচ্চা থেকে রানিং ডিম পাড়া পর্যন্ত সকল কোয়েল পাখি বিক্রি করি। তার সাপেক্ষে এই ভিডিওটা, এটা আপনারা যারা ব্রুডিং কমপ্লিট মানে ব্রুডিং করতে ভয় পান তারা এই সকল বাচ্চা দিয়ে শুরু করতে পারেন। এবং সবচেয়ে বেশি ভালো হয় 25 দিন 30 দিনের মহিলা পাখি দিয়ে শুরু করা। সেই ক্ষেত্রে আপনার পুরুষ বিক্রির যে একটা ঝামেলা, এই ঝামেলাটা পোয়াইতে হয় না। সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র এই 25 দিন 30 দিনের মহিলা পাখি খালি খাদ্য খাওয়ালে এটা অটোমেটিক আপনার বয়স 45 দিন হলে, 45-50 দিন হলে ইনশাআল্লাহ এরা ডিম পাড়া শুরু করবে। তাই ঝামেলামুক্ত কোয়েল পাখি পালন করতে হলে অবশ্যই আপনাদের সাজেস্ট করছি 25 অথবা 30 দিনের কোয়েল পাখি দিয়ে খামার শুরু করা। আর ইনশাআল্লাহ আমার এই চ্যানেলটি সাধারণত বেকার এবং যারা যে কোনো ব্যবসা করতে সাহস পাচ্ছেন না তাদের জন্য স্পেশাল হতে যাচ্ছে। কারণ এই কোয়েল পাখির বিজনেসটা খুবই অল্প পুঁজিতে শুরু করা যায় আর ইনশাআল্লাহ সারা বাংলাদেশে এর চাহিদা ব্যাপক। আর এই কোয়েল পাখির খামার করে অনেকেই স্বাবলম্বী হয়েছে। তাই আপনারা যদি খুব দ্রুত এই খামার শুরু করতে পারেন তাহলে শীতের প্রথমেই ইনশাআল্লাহ আপনারা ডিম পেয়ে যাবেন এবং ভালো একটি ডিমের বাজার পাবেন। সেই ক্ষেত্রে এই 6 মাসেই মিনিমাম অনেক টাকা ইনকাম করে ফেলতে পারবেন। সেই কারণেই আপনারা যারা কোয়েল পাখির খামার করবেন ভাবছেন তারা আর একটুকু দেরি করবেন না, অবশ্যই খুব দ্রুত ঘর রেডি করে বাচ্চা উঠিয়ে ফেলান। আর কোয়েল পাখি সংক্রান্ত যে কোনো তথ্য কিংবা যে কোনো রকম যদি পরামর্শ দরকার হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা কোয়েল পাখি সংক্রান্ত সকল তথ্য নিতে পারবেন। আর বর্তমানে কোয়েল পাখির বাজার চলছে 0 8.5 টাকা, বোর্ডিং কমপ্লিট 20 টাকা, 15 দিন বয়সের পাখির বাচ্চার রেট চলছে 25 টাকা, 20 দিন বয়সের পাখির রেট চলছে 30 টাকা, 25 দিন বয়সের পাখির রেট চলছে 35 টাকা, 30 দিন বয়সের মেয়ে পাখির রেট চলছে 50 টাকা এবং পুরুষ পাখির রেট চলছে 40 টাকা। আর যারা ডাইরেক্ট রানিং ডিম পাড়া পাখি নিতে চাচ্ছেন তারা সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রতি পিস 80 টাকা। এটা সাধারণত সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়াও আপনাদের বাসায় যাদের ছোটোখাটো ইনকিউবেটর আছে তারা চাইলেও আমাদের কাছ থেকে বীজ ডিম সংগ্রহ করে আপনারা বাচ্চা ফুটিয়েও খামার শুরু করতে পারবেন। খামার সংক্রান্ত যে কোনো তথ্য বা যে কোনো হেল্প লাগলে ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার তরফ থেকে যতটুকু করার দরকার আমি ইনশাল্লাহ করব। আর আপনারা জানেন যে এই খামার সেকশনের এই পাখিগুলোর প্রধান রোগ হচ্ছে ঠান্ডা। তাই ঠান্ডার রোগ থেকে যদি আপনার পাখিকে প্রতিকার করতে পারেন তাহলে ইনশাল্লাহ আর কোনো রকম সমস্যা নাই বললেই চলে। তাই আপনারা যারা বীজ ডিম নিতে চান পার পিস বীজ ডিম 4 থেকে 5 টাকা মধ্যে, এটা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়।